আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে নিয়ে চলে এসেছি কেচি কিভাবে শান দেয়। পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরো প্রক্রিয়াটি শিখে নিতে পারেন। অনেকেই শিখবেন, অনেকেই দেখবেন। সবার শেখার আগ্রহ থাকে না, কিন্তু জানার আগ্রহ সবার থাকে। সবার জানার আগ্রহ থেকেই আজকের এই ভিডিওটি। ভিডিওতে দেখা যাচ্ছে বিশাল বড় এক পাথরের উপর কেচিটা ঘষে ঘষে ধার দিতেছে। আসলে আপনি আমি চাইলেই কিন্তু ধার দিতে পারবো না। ধার দেওয়ার জন্য নির্দিষ্ট মেধার প্রয়োজন, কঠোর মনোসংযোগের প্রয়োজন এবং অবশ্যই দক্ষতার প্রয়োজন। দেখেন এই ভাইটি কত মনোযোগ সহকারে কেচি শান দিতেছেন। এই যে ছোট্ট একটা মোটর, এই মোটরেই কিন্তু পুরো চাকাটাকে ঘোরায়। চাকাটাকে বলা হয় পাথর। এই পাথরটা শেষ হয়ে গেলে
এটা তো চলতেছে মোটামুটি কারেন্টে না?
এরপরে আবার পাথরটা ঢাকা থেকে আনতে হয়।
কারেন্টে। কারেন্ট না থাকলে কি করে? কারেন্ট না থাকলে বসে থাকতে হয়।
এই পুরাতন পাথর আবার বিক্রি করে দেয়।
কারেন্ট তো ছাড়া থাকে না? জি না।
তো একটু পরে আপনারা দাদার ইন্টারভিউটা দেখতে পারবেন। আমরা ইন্টারভিউ নিব অবশ্যই। যারা আমাদের এই চ্যানেলের এই ভিডিও দেখতেছেন, যারা এর আগেও আমাদের অন্য ভিডিওগুলো দেখছেন, অবশ্যই জানেন যে আমরা অন্য একটা চ্যানেলের জন্য কাজ করি। ওই চ্যানেলের যে ভিডিও, মূল ভিডিওগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর ওই ভিডিওতে টোটাল এই ভিডিওটা হচ্ছে সাত মিনিট উনত্রিশ সেকেন্ড।
এটা
আর এই ভিডিওটার মূল যে ভিডিওটা, ওই ভিডিওটা হয় আপনার হয়েছে মাত্র এক মিনিট চল্লিশ সেকেন্ড সামথিং। মানে কি পরিমাণ কাটাকাটি করা লাগছে ওই জায়গায়। এই ভিডিওগুলো এডিট করতে অনেক কষ্ট হয়, কিন্তু দেখেন এই ভিডিওটা হচ্ছে সাত মিনিট সাড়ে সাত মিনিটের ভিডিও, কিন্তু এই ভিডিওতে এডিট করতে আমার বেশি কষ্ট হয় নাই।
হচ্ছে না কাজ করে আপনি
কিন্তু ওই যে এই ভিডিওটাতে যে দেড় দেড় মিনিট করছি আমি, ওই ভিডিওটা কিন্তু এডিট করতে আমার অনেক কষ্ট হয়েছে।
কয়টা?
আপনাদের আগ্রহ থাকলে আমি ভিডিওর নিচে লিঙ্ক দিব, আপনারা কমেন্টস করে জানাবেন যে ওই ভিডিও লিঙ্ক আপনাদের দেবো কিনা। আর আপনাদের মতামতগুলা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা হচ্ছেন আমাদের দর্শক। আপনাদের জন্যই কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন, দেখার পরে কমেন্টস করেন, আপনার মন্তব্যগুলো, মূল্যবান মতামত মন্তব্যগুলো যদি আমাদের শেয়ার করেন, আমরা কিন্তু ওইভাবেই কাজ করব। আপনি যদি বলেন আমার এই কন্টেন্ট ভালো লাগে নাই, আমরা অন্য কন্টেন্টে কাজ করব। আপনি পরবর্তী কোন কন্টেন্ট দেখতে চান সেই কন্টেন্টটাও কিন্তু আমাদেরকে আপনার মতামতের মাধ্যমে আমাদের জানাবেন। আর কাজ তো করতে অনেক কষ্ট হয় জানেন, বাসা থেকে বের হইতে হয়, অনেক দূর যাইতে হয়, যায় কাজ করতে হয়।
নর্মাল কেজি, নর্মাল দেড়শো টাকা।
তো আপনারা যদি ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, আমাদের মানে অনুপ্রেরণাটা আরও বেড়ে যায়।
আর কমের মধ্যে একশো বিশ টাকা রাখা যাবো, ভালো
আর অবশ্যই তো চ্যানেলে সাবস্ক্রাইবার করবেনই।
একশো টাকা
চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি একদমই নতুন টাইপের একটা কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের সাহস, আপনাদের মানে ভালোবাসা পাইলে আস্তে আস্তে ইনশাল্লাহ সামনের দিকে আগাবো। অনেকক্ষণ চেষ্টা করছিলাম আমি ভাইয়ের সাথে কথা বলার জন্য, স্কোপ পাচ্ছিলাম না, ফাঁকে ফাঁকে একটু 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 জিজ্ঞেস করতেছিলাম। এই যে কেচি কিন্তু উনি মানে টাইট দিল, টাইট দিয়ে দেখতেছে, এই যে টাইট দিয়ে ফেলতেছে। তো আর একটু পরেই আমি অপেক্ষা করতেছিলাম যে ভাইয়ের কাজ কখন শেষ হয়, আমি ইন্টারভিউ নিব। অবশ্যই সম্ভবত মোটরটা বন্ধ করে ফেলছে, আস্তে আস্তে ঘোরা ঘূর্ণয়ন বন্ধ হয়ে যাচ্ছে। তো আর অল্প কিছু সময়ের মধ্যেই আমি ভাইয়ের ইন্টারভিউ নিব। এটাই হয়তো এটাই ওনার হাতের লাস্ট কেচি, এই কেচিটা শেষ হলেই উনি ওনার মূল্যবান ইন্টারভিউটা দিবে। তো মনোযোগ সহকারে ইন্টারভিউটা শুনবেন, অনেক মূল্যবান তথ্য দিবেন উনি। এবং এতক্ষণ পর্যন্ত যেহেতু চ্যানেলে আছেন, আমার বক বক শুনতেছেন, আশা করি আপনার চ্যানেলটা ভালো লাগছে এবং ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে তো ভিডিওতে লাইক দিতেই হয়, দিলে আর কি আমি খুশি বেশি হব আর কি। আমি সাধারণ টাইপের কন্টেন্ট ক্রিয়েশন করি, একদমই একদম হতদরিদ্র মানুষের জন্য কন্টেন্ট ক্রিয়েশন করি। যাদের আমার কন্টেন্ট ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না তাদের জোর করেও দেখানো সম্ভব না। আমি কষ্ট করি, কষ্টের বিনিময়ে আপনাদের একটু ভালোবাসা চাই। এই যে ওনার হাতের কেচিটা একটা মহিলার সামনে দাঁড়ায় আছে ওনার, তো উনি খুব যত্ন সহকারে এটাই করলো এবং কাপড় কেটে দেখবে যে আসলে কতটুকু ধার হয়েছে। মোটামুটি হ্যাঁ খুব ভালো ধার হয়েছে। এখন শুধু সামনের যে চোকা মাথাগুলা থাকে, বাচ্চা যাদের বাসায় বাচ্চা টাচ্চা আছে, চোকা থাকলে গোতা লাগতে পারে, এই চোকা মাথাগুলা মানে ই দিয়ে দিতেছে। দেখেন কি পরিমাণ ধার হয়েছে। দাদার প্রচুর মেধা, এই কাজ প্রায় ভিডিওতে বলছে আর কি কত বছর ধরে কাজ করে, আমার খেয়াল আসতেছে না, আপনারা দেখে নেবেন। আর সর্বোচ্চ গেলে তিরিশ সেকেন্ড পরেই ওনার মানে মূল্যবান বক্তব্য শোনা যাবে, ফাইনালি দিবেন। এখন কেচিতে এই যে মোবিল দিয়ে দিল, ওই যে কাগজ নিল, ব্যাস এটাতে পেঁচা দিয়ে দিবে। তো এখন থেকে শুরু হবে ভাইয়ের মূল্যবান মূল্যবান ইন্টারভিউ।
দাদা, আপনার দোকানের নামটা বলেন।
আমার দোকানের নাম হচ্ছে পাবনা রাজশানগর।
আপনার নামটা কি?
আমার নাম কিশোর কুমার গুপ্ত।
আপনার এখানে এই যে কেচি শানের ফুল প্রসেসটা একটু বলেন তো,
কেচি সানের ফুল প্রসেসটা হচ্ছে আপনার কেচি নিয়ে আসলে কেচি খুইলা পরে দিয়ে আপনার ধার দিতে হয় আর কি।
ধার দেওয়ার ফুল প্রসেসটা একটু বলেন, কি কি করা লাগে?
প্রসেসিং কোনো কিছুই না, এই যে জাস্ট খালি পাথরে ঘষতে হয়, পাথরে ঘষা পরে ফিনিশিং শান দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর যদি জঙ্কার কেচি থাকে তাহলে ওই যে নিচের শানে ওয়াশ করে পরে আপনার কেচি শান দিতে হয়।
একটা কেজি শান দিতে ক টাকা নেন?
একটা কেচি শান দিতে বর্তমানে আপনার আগে রেটই নিচ্ছি আমরা তিরিশ টাকা করে।
তিরিশ টাকা। দৈনিক কত গ্লাস কেজি শান দিতে পারেন?
দৈনিক কেচি আপনার যদি সঠিকভাবে ধার দেওয়া হয় তাহলে একশো পিস কেচি শান দেওয়া যায়।
শান দেওয়া যায়।
এই কেচি শানের পাশাপাশি আর কি কি বিক্রি করেন?
কেচি শানের পাশাপাশি আমাদের এই যে সেলুন মালের কিছু প্রোডাক্ট আছে, আপনার মেশিন টেশিন, ফেসিয়াল টেসিয়াল এগুলা, তারপর সেলুনের চেয়ার। কত দিচ্ছে?
দাদা দোকান কয়টা?
আমার দোকান হচ্ছে দুইটা, একটা পাবনা রাজশানঘর আর সামনে আর একটা আছে পাবনা কেচি শানঘর।
দুইটাই। আচ্ছা আচ্ছা, আপনারা কিভাবে পাবে, এখানে কিভাবে লোক আসবে, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার স্টেশন রোড, মহারাজা রোড, থানার পাশে, এক নাম্বার পুলিশ ফাঁড়ির পাশে, ময়মনসিংহ।
মানে ময়মনসিংহ। ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one six one six zero one five eight. এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ঠিক আছে।